কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ আপনাদের এখানে এসে মানুষ মানে সবাই ছাত্র ছাত্রী সাররা এসে কি কি বই পাবে এবং মানে সে সম্পর্কে আপনি কিছু বলেন জি ধন্যবাদ ভাই আমাদের স্টলেও অনেক ধরনের বই আছে যেগুলো আপনারা দেখছেন আমাদের সামনে সাজানো আছে এবং আমাদের স্টলের বাইরেও কিছু বই আছে এখানে আপনি পাবেন একজন যুবক বা একজন তরুণকে কীভাবে সদক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে সেই বিষয়ে আমাদের চরিত্রটা কেমন হওয়া দরকার চরিত্র গঠনের মৌলিক উপাদান আমরা যে বড় হতে চাই জীবনে আমাদের ক্যারিয়ার সম্পর্কে সেই বিষয়ে বই পাবেন মোরা বড় হতে চাই এই যে এসব এসব আলোর পথে এ ধরনের বইগুলো আপনারা পাবেন এবং অসংখ্য বই পুরাণ হাতির সঞ্চয় তারপরে সাল্লামের বিপ্লবী জীবন হম আমাদের পত্রিকা আছে যেগুলো কিশোর কণ্ঠ আমরা বলি মাসিক পত্রিকা সেগুলো পাবে ছাত্র সংবাদ প্রত্যেক মাসে যেটা আসে মাসিকভাবে সেগুলো পাবে এবং আমাদের আরেকটা বিষয় আমাদের বাম সাইডে সমর্থক বুথ আছে ইসলামী ছাত্র শিবিরকে যারা পছন্দ করে বা সমর্থন করতে চায় তারা এখানে এসে তাদের সমর্থক পরাম পূরণ করছে অনেক অভিভাবক তাদের সন্তানদেরকে নিয়ে আসছে এবং তারা সমর্থক পরামপুর আর আমাদের ড্রাইন সাইডে একটা রুম আছে যেটা হচ্ছে রিডিং রুম বলেছে রিডিং রুম নামে আমরা হচ্ছে ওখানে যে আমাদের এখান থেকে বই নিয়ে যে তারা হচ্ছে বই পড়ার সুযোগ পাবে আমাদের এই স্টলটা দুই দিন ব্যাপী চলছে আজকে এবং আগামীকাল রাত নয়টা তিরিশ পর্যন্ত সকাল নয়টা তিরিশ থেকে রাত নয়টা তিরিশ পর্যন্ত আপনারা আমাদের এই প্রকাশনা উৎসব পাবেন ইনশাল্লাহ আর আরও অন্যান্য বই রয়েছে আমাদের চাবির লিঙ্ক আছে এক পাতা ক্যালেন্ডার আছে জুলাই বিপ্লব সম্পর্কে তিন পাতা ক্যালেন্ডার আছে এই যে আমাদের পিছনে যেগুলা টাঙানো আছে সব ক্যালেন্ডার এবং দেয়ালিকা বিভিন্ন ধরনের দেয়ালিকা এই ধন্যবাদ আবরাহান ভাইকে